পদ্মের মিশন 26, Narendra Modi র পর এবার বঙ্গে অমিত শাহ। প্রধানমন্ত্রীর সফরের দুদিনের মধ্যে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে মুহূর্তে কলকাতা বিমানবন্দরে পৌঁছলেন অমিত শাহ, সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় এবং শিবাশিস মৌলিক। শিবাশিস, তোমার কাছে এই কারণে প্রথমে আসতে চাইছি, কারণ কিছুক্ষণ আগেই যে ছবি আমরা দেখতে পেলাম, অমিত শাহ একেবারে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছন, গাড়ি থেকে নেমে তিনি তার নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়েন। এই মুহূর্তে কি কলকাতা বিমানবন্দর থেকে তিনি বেরিয়ে গেছেন? কখন হোটেলে পৌঁছবেন? কি খবর রয়েছে তোমার কাছে?
একদমই তাই পাপিয়া, শুরুতেই তোমায় বলে দিই 9:25 নাগাদ আসার কথা ছিল অমিত শাহের, কিন্তু সামান্য কিছু বিলম্ব করে 10:05 নাগাদ কলকাতা বিমানবন্দরে পৌঁছে রানওয়েতে শাহী বিমান, যা থেকে বেরিয়ে আসেন অমিত শাহ। অমিত শাহকে স্বাগত জানাতে Agnimitra Paul, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, রাহুল সিনহারা তারা উপস্থিত ছিলেন। অমিত শাহ বেরিয়ে এলেন 10:17 নাগাদ কলকাতা বিমানবন্দরের গেট থেকে এবং তারপর দেখা গেল কর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস, সেখানে কিন্তু কর্মীরা তাকে দেখে যেমন হাত নাড়ছিলেন, পদ্ম পতাকা ঢাকের তালে তাকে স্বাগত জানাচ্ছিলেন, তিনি পাল্টা গাড়ি থেকে নেমে বৃষ্টির মধ্যে নেমে তিনি কর্মীদের দিকে এগিয়ে গেলেন। আমি একবার যাওয়ার চেষ্টা করবো অগ্নিমিত্রা পালের কাছে। অমিত শাহ তিনি নেমে তিনি কর্মীদের দিকে এগিয়ে যাচ্ছেন, মাথায় বৃষ্টি পড়ছে, কি বলবেন? অমিত শাহের বিশেষ যে বিমান তাতে তিনি এলেন, তারপর কর্মীদের দিকে এগিয়ে যাওয়া।
এটাই হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের যে নেতৃত্ব, তাদের যে মানুষের সাথে যে কানেকশন, যে নারীর টান, যেটা আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে 14 তলায় ওঠার পরে তারপরে সে নারীর টান ছিঁড়ে গেছে। আজকে দেখতে পেলেন রাত্রি 10:30 বাজছে, বৃষ্টি পড়ছে, হাজারে হাজারে আজকে শুধু কর্মীরাই নয়, কার্যকর্তারাই নয়, সমস্ত সাধারণ মানুষ তারা আজকে যেভাবে স্বাগত জানালেন এবং উনিও গাড়ি থেকে নেমে বৃষ্টির মধ্যে যেভাবে তাদেরকে নমস্কার করলেন, গ্রিট করলেন, এক্ষেত্রে বোঝা গেল যে 26-এর বিজেপি সরকারের প্রতিষ্ঠা হওয়া বেশি দূর নয়। বাংলার মানুষ বুঝিয়ে দিচ্ছে যে আমরা আর পারছি না, আপনারা কিছু করুন, আমরা পরিবর্তন চাই, আমরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত। এবার ভোটটা আপনারা কিভাবে করাবেন সেটা এবার আপনাদের ব্যাপার।
কালকে CFSL এর রাজারহাটে কলকাতা ভবন উদ্বোধন আছে, তারপরে যেদিকে বাংলার মানুষ, বঙ্গ রাজনীতির সমস্ত মানুষ তাকিয়ে রয়েছে, সেই বিজয় সংকল্প কার্যকর্তা সম্মেলন এযাবৎকালে 2021-এর পর বঙ্গ বিজেপির সর্ববৃহৎ সাংগঠনিক সভা, কি প্রস্তুতি, কি কি চমক থাকছে?
প্রস্তুতি সম্পূর্ণভাবে কমপ্লিট। আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নেওয়া হয়েছে প্রথমবার, এবং বুঝতেই পারছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নেওয়া মানে কত হাজার হাজার কর্মী কার্যকর্তা তারা সারা পশ্চিমবঙ্গ থেকে আসবে। কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, সমস্ত জায়গা থেকে, ওইদিকে পুরুলিয়া, আসানসোল, বাঁকুড়া, এদিকে নদিয়া, উত্তর নদিয়া, দক্ষিণ নদিয়া, ব্যারাকপুর, বারাসাত, সব জায়গা থেকে।
আসার সাথে সাথে তাদের ভোজনের ব্যবস্থা থাকবে এবং তারপরে আমাদের বৈঠক শুরু হবে, যেখানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আমাদের মার্গদর্শন করবেন। আগামী দিন এটা হচ্ছে আমাদের নতুন কমিটি যে ফর্ম হয়েছে সে সমস্ত কার্যকর্তার বৈঠক, এটা সভা নয়, এটা বৈঠক। এবং সেখানে আগামী দিন আমরা কিভাবে কাজ করব, 26 আর মাত্র 8-9 মাস 10 মাস বাকি, কি কি বিষয়ে মাথায় রাখতে হবে সেগুলো আমরা তার কাছ থেকে শুনবো। অত্যন্ত এক্সাইটেড, অত্যন্ত আনন্দিত, কারণ এর আগেও মাননীয় গৃহমন্ত্রী আসার কথা ছিল, উনি আসতে পারেননি। আর কদিন আগে আমরা জানি যে অপারেশন সিঁদুর হয়েছে, আমাদের 26 জন ভারত মাতার সন্তান যাদেরকে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল এবং যাদের স্ত্রীর যে সিঁদুর মিটিয়ে দেওয়া হয়েছে তার বদলা মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছেন। আমরা সবাই মাতৃশক্তি স্পেশালি আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো, তাকে ধন্যবাদ জানাবো।
যে কথা Agnimitra Paul বলছিলেন, তিনি যেমনটা বললেন যে বৈঠক, এই বৈঠকের পরেই কিন্তু আমরা জানি আরো একটি বিশেষ বৈঠক রয়েছে তার স্বামীজির বাড়িতে। কার্তিক মহারাজ সহ অন্যান্য সনাতনী সমাজের যে প্রতিনিধিরা তাদের সঙ্গে 1 ঘন্টা বৈঠক করবেন অমিত শাহ এবং তারপর আবার এই কলকাতা বিমানবন্দর দিয়ে বিশেষ বিমানে করে তিনি কিন্তু দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেবেন। তার এই কাল আগামীকাল কিন্তু তার প্রধান কর্মসূচি এই তিনটের পাশাপাশি বেশ কিছু ঘরোয়া বৈঠক রয়েছে বঙ্গ বিজেপির। যেহেতু অমিত শাহের মতো একজন শীর্ষ নেতা তাদের উপস্থিত শহরে, তাই একাধিক ঘরোয়া বৈঠক সারবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পালরা, সে কথা বলাই বাহুল্য।